জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের A J V T YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন বুধবার শুরু হচ্ছে মহাশিবরাত্রির পূর্ণক্ষণ এবং এই তিথি থাকবে আগামী সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে। আর ঠিক এই শিবরাত্রির দিন সন্ধ্যাবেলা থেকে পরবর্তী একচল্লিশ দিন বা শিবরাত্রির পূর্ণ তিথি থেকেই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা ঠিক কোন জিনিসটি বা কোন গাছের শিকড়টি শরীরে ধারণ করতে পারলেই জীবনে এগিয়ে চলার পথে বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের সব বাধা দূর হবে। আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দুর্ঘটনা, গোপন শত্রুতা, মামলা মোকদ্দমা ঘটিত ঝামেলা, দুর্ঘটনা, সংসার, সন্তান, থেমে থাকা যে কোনো কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনাদের সন্তানদের থেমে থাকা সমস্ত কাজ, সব কিছুতেই আপনারা সফলতা লাভ করতে পারবেন। সেই সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে তুলা রাশির সাপেক্ষে আলোচনা করাটাই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। শিবরাত্রির মহালগ্ন শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এবং এই মহালগ্ন বা পূর্ণ তিথি থাকবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এবং এই শিবরাত্রির মহালগ্ন থেকে পরবর্তী একচল্লিশ দিন পর্যন্ত সময়কালটা বছরের অন্যান্য সময়ের মতো নয়, এই সময়কালটির যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সময়কালের মধ্যে আপনি বা আপনারা যদি এই বিশেষ জিনিসটি ভক্তি সহকারে শরীরে ধারণ করতে পারেন, তবে বাবা ভোলানাথের আশীর্বাদে অনেক অসাধ্য কাজ কিন্তু আপনাদের সাধন হবে, সব কিছুতেই সফলতা পাবেন। মনে করা হয় স্বয়ং মা দুর্গা যেমন দুর্গা পূজার সময় মর্তধামে নেমে আসেন তাঁর ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদানের জন্য, ঠিক তেমনই বাবা ভোলানাথও এই শিবরাত্রির দিন থেকে আগামী একচল্লিশ দিন পর্যন্ত ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদান করে থাকেন। তাই ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। আপনি যদি শিবরাত্রির পূর্ণ তিথিতে ভক্তি ভরে এই কাজটি করতে পারেন, তাহলে বাবা ভোলানাথের আশীর্বাদে নিশ্চিত রূপেই কিন্তু সফলতা পাবেন।
এই ক্রিয়াটি মনে প্রাণে বিশ্বাস রেখে ভক্তি ভরে করতে হবে, নচেত কিন্তু ফল লাভ হবে না। তাই তুলা রাশির মানুষদের জন্য সফলতার সেই মহা উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। হ্যাঁ বন্ধুরা, শ্বেত আকন্দের শিকড়। এবার আসুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি মেনে চললে বা কিভাবে ধারণ করলে কিংবা কোন মন্ত্র উচ্চারণ করে এই শিকড় ধারণ করলে আপনি কিন্তু সফলতার পথে এগিয়ে যেতে পারবেন বা এই শিকড় আপনার জীবনে সফলতা এনে দেবে। বন্ধুরা, আমরা সকলেই জানি আকন্দ ফুল হলো বাবা মহাদেবের খুবই প্রিয় ফুল। তাই এই আকন্দ গাছের যে মাহাত্ম্য রয়েছে তা আমরা সকলেই জানি। তবে তা যদি হয় শ্বেত আকন্দ, তাহলে এর যে কি চমৎকারী ফলদায়ী গুণ রয়েছে শুধু একবার ধারণ করে দেখুন। এরপর আসুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি মেনে এই শিকড়গুলি ধারণ করতে হবে। এই শিকড় ধারণ করার জন্য আপনাকে অবশ্যই বাজার থেকে নতুন সাদা সুতো কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে আসুন, তারপর শিবরাত্রির দিন বা আপনি যেই দিনই ধারণ করুন না কেন, শিবরাত্রি থেকে পরবর্তী একচল্লিশ দিনের মধ্যে শ্বেত আকন্দের গাছটি তোলার পূর্বে গাছের গোড়ায় একটু জল দিয়ে মাটি নরম করে নিন এবং পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে মনে মনে আপনি কী কারণে গাছটি তুলছেন সেটি ভগবানকে জানান এবং তারপর গাছটি তুলুন। গাছটি তোলা হয়ে গেলে মূল শিকড়টি এক ইঞ্চি মতো কেটে নিয়ে বাড়ি চলে আসুন। তারপর সেটিকে পরিষ্কার জলে ধুয়ে সামান্য দুধ বা গঙ্গা জলের ছিটে দিয়ে দিন। তারপর আপনার প্রয়োজন মতো এক থেকে দু সেমি মাপ করে কেটে নিন এবং সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। হ্যাঁ, ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। যদি হাতে ধারণ করতে না পারেন, আপনারা কোমরেও কিন্তু এই শিকড়টি পরতে পারেন। এরপর আসা যাক, এই শিকড় ধারণ করার জন্য আপনাকে অবশ্যই কিছু মন্ত্র উচ্চারণ করতে হবে। এই শিকড়ের মন্ত্র উচ্চারণ করলে শিকড়টি কিন্তু মন্ত্র উচ্চারণ সহ এই শিকড়টি পড়তে হবে, নচেত ফললাভ হবে না। তার আগে জানিয়ে দিই, যারা শহর এলাকায় থাকেন তাদের জন্য বলে রাখি, আপনারা লক্ষ্য করবেন শহর এলাকায় এই শিকড় কিনতে পাওয়া যায়। আপনারা সেখান থেকে কিনে নিয়ে এসে দুধ গঙ্গা জলের ছিটা দিয়ে সাদা সুতোয় বেঁধে পরবেন। শিকড়টি ধারণ করার সময় আপনাকে অবশ্যই যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে সেটি হলো ওম সোম সোমায় নমঃ। আবারও বলে রাখি, মন্ত্রটি হলো ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটি আপনারা তিন থেকে এগারো বার উচ্চারণ করুন এবং হাতে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। এই উপায়টি একবার করেই দেখুন, তারপর দেখুন আপনাদের যে কোনো আটকে থাকা কাজ বা শুভ কাজ বা কোনো রকম অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে নিশ্চিত রূপেই সফলতা লাভ করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎকাল অনেক কিছুই উপায় মেনেছেন সফলতা পাওয়ার জন্য, কিন্তু সফলতা ধরা দেয়নি। কিন্তু এই উপায়টি একবার করেই দেখুন, আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। এটি সঠিক মন্ত্র উচ্চারণ সহ করলে আপনারা কিন্তু নৈসর্গিক শুভ ফল অবশ্যই পাবেন এবং যখনই করুন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ কাপড়ে করবেন, দেখবেন কি চমৎকারী ফলদায়ী টোটকা করার পর নিজেরাই সেটা অনুভব করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন হর হর মহাদেব ওম।